আয় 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 আয়।
হইতেই আছে।
এই চাচা, আমার দশ হাজার টাকা বিকাশে নেওয়া লাগবো, খুব ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি।
হ্যাঁ, দশ হাজার টাকা। ভাতিজা, তোমার কাছে তো আগেরই কিছু টাকা পাই, তো ওই ওই টাকাগুলা দাও না কেন?
আচ্ছা সব দিয়ে দিব মনে, সব দিয়ে দিব মনে, দেখি এই দুই তিন দিনের মধ্যে সব দিয়ে দিব। তুমি আমার দশ হাজার টাকা এখন বিকাশে দাও।
ও, আচ্ছা ঠিক আছে, তোমার দিতাছি টাকা। তো তুমি আবার মনে করো যে কয়দিন পর পর টাকা নেও, টাকা নিয়ে কি করো? তোমার ক্যাশ আউট করতে দেখি না।
করবো নি, করবো নি, দেখিও দুই তিন দিন পরে তুমি দেখতে পাবা যে কি অবস্থা। হ্যাঁ তুমি আপাতত আমার এই দশ হাজার টাকা আজকে দাও, এই যে দশ হাজার টাকা আমি আনছি, এই নাও দশ হাজার টাকা দিয়ে আমার তাড়াতাড়ি বিকাশে মারো, আমার খুব ইমার্জেন্সি দরকার।
আচ্ছা ঠিক আছে, টাকা তোমার দিতাছি।
ঠিক আছে তুমি তাড়াতাড়ি দাও। হ্যাঁ আর তোমার টাকা আমি দেখি, হ্যাঁ আগের আগের ঠিক আছে, তারপর আমি তোমার দেখি এই দুই তিন দিনের মধ্যে তোমার টাকা সব দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার নাম্বার তোমার নাম্বার তো আগেরটাই না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ একবার যদি লাগে যায় চাচা, ঠিক আছে। দেখ
শালা দশ হাজার টাকা ঢুকাইলাম, দুই হাজার টাকা হারিয়ে গেল। শালা কাউসার বাইরে ফোন দিতেছি, শালা ফোনও রিসিভ করে না। শালা রে।
কি আলামিন, কি অবস্থা?
আরে কখন থেকে ফোন দিতেছি, ইয়া দশ হাজার টাকা ঢুকাইছি আমি, দুই হাজার টাকা হারিয়ে গেল।
হুম আরে আমি যে কি টেনশনে আছি রে ভাই, আমারও যে অবস্থা বলিও না।
হ্যাঁ
এই যে আমার মোবাইলে টাকা ছিল না, এই যে এখন দশ হাজার টাকা মানে ঢুকাইলাম, কিভাবে ঢুকাইলাম তুমি জানো?
হ্যাঁ, কিভাবে?
আমার বাসায় তো মনে হয় টাকা পয়সা নাই, কি কমু আর চুপি চুপি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার বউয়ের যে গয়না টয়না ছিল ওগুলো বন্ধক দিয়ে এই যে এখন দশ হাজার টাকা ঢুকাই নিয়ে এলাম।
ধরুন আমি দশ হাজার দশ হাজার টাকা ঢুকাইছি, দুই হাজার টাকা আমার দণ্ডই শেষ হয়ে গেছে।
তারপরে দুজনে মিলে খেলবো। আয়, কি হয়েছে তোর? শেষ হয়ে গেছে?
হ্যাঁ দণ্ডই শেষ হয়ে গেছে।
আরে তো একা একা খেললে হবো এগুলা? এগুলো সবাই মিলে মিশে খেলা লাগবে।
এই একা একা। ও তাহলে তাই নাকি?
আচ্ছা আয় আয়, আমি খেলবো, আয়।
আচ্ছা ঠিক আছে,
এখন তাহলে তোর তোর মোবাইলে কত আছে?
আমি আট হাজার আছে।
আট হাজার। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরটা দিয়ে শুরু কর, লে খেল শুরু কর।
আচ্ছা
আরে তিন হাজার, তিন হাজার, পাঁচ হাজার মার, পাঁচ হাজার।
এই যে পাঁচ হাজার মাস,
তাহলে মার। তাহলে আর কত আছে? তিন হাজার না?
তিন তিন হাজার
আচ্ছা এবার ই কর, দুই হাজার মার, দুই হাজার মার, মার লে লে।
দুই হাজার, দুই হাজার।
ইস, এটা এটা কি কি করলি কি করলি এটা?
আচ্ছা তাই, আচ্ছা যাই হোক, লে কর। এক হাজার তো আছে আরো, সমস্যা না, মার মার মার, এক হাজার মার।
হ্যাঁ
এবার তোর ইচ্ছা মতো মার তো যা, আমি কিছু কমো না আর, আমার মাথায় খেলতেছি। আচ্ছা আমরা তো কি হয়ে গেলাম বুঝলাম না।
কি বুদ্ধি দিলি।
আচ্ছা আমারটা খেলি, আমারটা তো আছে দশ হাজার আছে। হ্যাঁ এই টাকা দিয়ে আজকে জিতে সব দেনা পাওনা শোধ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখি ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এবার জিতে।
তাহলে দুয়ে মারলাম, দুয়ে। হ্যাঁ দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ দুই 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 হাজার।
হুম যা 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 যা, আয় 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 আয়।
আয় আয়,
আল্লাহ কি হবে রে বুঝলাম।
কি হইলো?
আচ্ছা আবার এবার পাঁচ হাজার মারি, এবার পাঁচ হাজার মারলাম, যা তিনে মারি, তিনে।
পাঁচ হাজার। তিন তিন তিন।
আচ্ছা তিনে মারলাম, যা। তোর কথাই শুনলাম কিন্তু, হ্যাঁ বুঝিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আয় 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 আয়।
আয় আয় আয়।
আল্লাহ আর কত আছে? আর দুই হাজার আছে।
দুই হাজার।
দেখি দুই হাজার কিসে মারমু ক, তোর বুদ্ধি কর।
না না তোর বুদ্ধি দিস, আবার আমার আমার প্রতি আমারটা শেষ করে।
হ্যাঁ আচ্ছা যা, এবার দুইয়ে মারমু, দুইয়ে, দুই হাজার দুইয়েই মারমু, যা। হ্যাঁ আচ্ছা দুইয়ে মারলাম, যা দেখি।
আচ্ছা
আয় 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 আয়।
কে রে? হাই শালা, সব বইয়ের গহনা টহনা সব কিছু বিক্রি করে সব শেষ করে দিছে শালা। কি রে? আসলেই আমরা আপনারা জুয়া টুয়া খেলবেন না এভাবে, আসলে সতর্কমূলক ভিডিও। আমরা এই জুয়া থেকে বিরত থাকবো এ বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।